বাংলায় কিছুটা হলে প্রভাব পড়বে, ভোটের আগে করেছে যেহেতু রাম মন্দিরটা, তার জন্য।
কারণ রাম মন্দির আর রাম এটা সম্পূর্ণ একটা অন্যরকম ব্যাপার। আর হিন্দু ধর্মে আগাগোড়াই ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। এটার মধ্যে কোনো পার্টির রং আছে বলে আমার মনে হয় না।
রাম হিন্দুদের ঠাকুর, সবার ঠাকুর, সেটা মানা যায়, কিন্তু এতে ভোটের বাক্সের সঙ্গে
দিদি যেখানে আছে সেখানে কোনো প্রভাবের ব্যাপারই নেই।
ভোটে বিপুলভাবে সাড়া পড়বে আমার মনে হচ্ছে।
আমার মনে হয় প্রভাব পড়বে, কারণ আমি একজন মুসলিম, তো সেই জন্য আমার মেন্টালিটি থেকে আমি বললাম যে প্রভাব পড়তে পারে।
সামনেই লোকসভা নির্বাচন, আর প্রত্যেক দল তাদের নিজেদের ইস্যু নিয়ে মাঠে নেমে পড়েছেন। কিন্তু এবার কি বিজেপির ইস্যু রাম মন্দির? তিন মাস আগে উদ্বোধন হয়ে গেছে এই রাম মন্দির, কিন্তু তার প্রভাব কি এই বাংলায় পড়বে? আর সেটা জানতেই আমরা বেরিয়ে পড়েছি কলকাতা চত্বরে এবং তাদের মুখ থেকেই শুনবো তারা কি জানাচ্ছেন।
এটার একটা প্রভাব হিন্দিভাষী রাজ্যগুলোতে তো নিশ্চয়ই আছে। এই ইউপি, এমপি, কর্ণাটকা আর রাজস্থান, এই চারটে রাজ্যে ভালোই প্রভাব পড়বে বলে আমার মনে হয়।
বাংলাতে?
বাংলাতে ধর্মীয় গোঁড়ামি একটু কম, সেই তুলনায় বাংলাতে এফেক্ট করা খুব একটা ইজি নয় আর কি।
বাংলায় তো বলা হয় বারো মাসে তেরো পার্বণ।
হুম, বাংলায় সেটা বাঙালির নিজস্ব উৎসব, কিন্তু সেটাকে কেন্দ্র করে বাঙালি একটু শিক্ষিত জাতি, সেটাকে কেন্দ্র করে ভোটে প্রভাব ফেলা খুব মুশকিল।
এমনি কি এতে বিজেপির পার্সেন্টেজ একটু বাড়তে পারে এই রাম মন্দিরের জন্য গোটা দেশ জুড়ে?
ওভারঅল বিজেপি পার্সেন্টেজ বাড়তেই পারে, কারণ রাম মন্দির ছাড়াও আদার অনেক অ্যাসপেক্ট আছে যেটা বিজেপি সারা বছরে ভালোই কাজ করেছে। অনেক কিছু লোকের না পাওয়াও আছে, সেটাও তারা তাদের মতো করে অ্যাড্রেস করবে।
না, আমার মনে হয় না পড়বে, কারণ রাম মন্দির আর রাম এটা সম্পূর্ণ একটা অন্যরকম ব্যাপার। আর হিন্দু ধর্মে আগাগোড়াই ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। এটার মধ্যে কোনো পার্টির রং আছে বলে আমার মনে হয় না।
বিজেপির জন্য বাড়ার সম্ভাবনা আছে অবশ্যই।
অফকোর্সলি পড়তে পারে, সেটা অবশ্যই। এতটা প্রভাব পশ্চিমবঙ্গে পড়ার সম্ভাবনাটা কম, কারণ হচ্ছে পশ্চিমবঙ্গে তো সবসময় সবাই ঈশ্বর বিশ্বাসী। এখানে মানুষ, এখানে দেখবেন যত আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে যে নামগুলো আছে, হয় দেশের স্বাধীনতা সংগ্রামী, দেশের জন্য যারা যাদের অবদান আছে তাদের নামে রয়েছে, ঠিক আছে। সে দেশের লড়াই স্বাধীনতার জন্য হোক আর খেলাধুলা জগতের জন্য হোক কিংবা মনীষীদের জন্য হোক, ঠিক আছে। তো এইখানে মানুষরা খুব সমাজ সচেতন, আবার ধর্মীয় ভাবাবেগও এখানে প্রচণ্ডভাবে আছে।
তারপরেও পাবে না?
অফকোর্স বাড়বে, বাড়বে না কে বলেছে? পশ্চিমবঙ্গও বাড়বে, কিন্তু ভিন্ন রাজ্য, যেটা বলতে চাইছি আমাদের উত্তরপ্রদেশ, বিহার, রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, ঠিক আছে। তো এর মধ্যে আমার আশা, আমি আশা করি যে এটা উত্তরপ্রদেশ, বিহারের এফেক্টটা বেশি হবে।
বাংলায় কিছুটা হলেও প্রভাব পড়বে, ভোটের আগে করেছে যেহেতু রাম মন্দিরটা, তার জন্য।
আর যদি আমরা গোটা দেশ জুড়ে দেখি তাহলে কি বিজেপির পার্সেন্টেজ কিছুটা বাড়তে পারে এই রাম মন্দিরের জন্য?
হ্যাঁ, বাড়তেই পারে।
না, হিন্দুদের একটা সেন্টিমেন্টের ব্যাপার থাকে। হ্যাঁ, রামকে, রাম তো সবার, রামকে নিয়ে রাজনীতি যে বিজেপি করছে এটা ঠিক না। রাম হিন্দুদের ঠাকুর, সবার ঠাকুর, সেটা মানা যায়, কিন্তু এতে ভোটের বাক্সের সঙ্গে রাম মন্দিরে কোনো এ হবে না, প্রভাব পড়বে না।
কোনো প্রভাব পড়বে না। বাংলাতে কতটা প্রভাব পড়তে পারে?
বাংলায় তো একদমই হবে না, কেন বাংলার মানুষ রাজনীতির সচেতন, তারা জানে কোথায় ভোট দিতে হবে, কাকে ভোট দিতে হবে। তার জন্যে তারা তার নিজেদের ভোটটা নিশ্চয়ই নষ্ট করবে না, তাদের নিজেদের জায়গায় ভোট দেবে, যার পছন্দ যাকে হয়। সাধারণ মানুষ যা সুযোগ সুবিধা পাচ্ছে তার উপরেই নির্ভরশীল থাকবে। মানে এক বছরে একবার এসে রাম মন্দির নিয়ে আনো এ করে মানুষটা তাতে এ করবে না।
যারা এইটা এইসব জিনিসে বিশ্বাস করে যে একটা মন্দির ক্রিয়েশন করলে যদি ভোট ব্যাংক বাড়ানো যায়, তারা অবভিয়াসলি যারা অন্ধভক্ত থেকে শুরু করে দেয়ার আমরা অনেক সাপোর্টার্সরা আছে, তারা অবভিয়াসলি করবে। But what I personally believe যে মানুষের জন্য যদি কাজ বাজ করে থাকেন, অবভিয়াসলি আপনি মন্দির বানান, মসজিদ বানান, এগুলো সব নিয়ে কিছু যায় আসে না। যদি মানুষের জন্য কাজ করে থাকেন দেন অবভিয়াসলি, ইভেন আমি নিজেরও এক্সাম্পল দেবো, তা আমার ভোটটা অবভিয়াসলি যাবে। আদারওয়াইজ আমি আমার আর মানে অন্য কিছু বলার নেই যে ভাই আমিও কালকে যদি মানে একটা যদি লিডার পজিশনে থাকি আর মন্দির মসজিদ বানিয়ে দিলে যদি ভোট ব্যাংক হাসিল করা যায়, দ্যাট আমার মনে হয় না it's a good thing.
দিতে বলছেন আপনি।
দিদি যেখানে আছে সেখানে কোনো প্রভাবের ব্যাপারই নেই।
রাম তো আসল এ, রামের যে সততা সেইটা নিয়ে তো রাম তো আসল মানে মূল একদম। সেই জন্য রাম এবং সীতা একে বাঙালির মনের মধ্যে, ধরুন রামায়ণ পড়ে দেখে না, ছোটোবেলা থেকে রামায়ণ পড়ছে, সেটা মনের মধ্যে গাঁথা আছে, ওটাই তো আসল। তারপরে আমরা দুর্গা পুজো করি, শিব, আমরা তো বহু পুজো, সমস্ত কিছু পুজো করি, তাতে কোনো অসুবিধা নেই।
ভোটের প্রভাব কতটা পড়তে পারে?
ভোটে বিপুলভাবে সাড়া পড়বে আমার মনে হচ্ছে।
রাম মন্দিরকে সবাই ভালোবাসে, আমরাও মন প্রাণ থেকে ভালোবাসি, কিন্তু বাংলায় প্রভাব কতটা পড়বে সেটা বলতে পারবো না এই মুহূর্তে।
আপনি কি মনে হয়? আপনি তো একজন জনগণ, আপনার কি মনে হচ্ছে?
না, রাম মন্দির হয়েছে খুব সুন্দর, খুব ভালো হয়েছে, কিন্তু তার ওপর বাংলায় কতটা প্রভাব পড়বে সেটা এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়।
আমাদের বাংলায় mamata banerjee সরকার আছে, আর কোনো কোনো কিছু না, কিছুই করতে পারবে না।
রাম মন্দির, রাম মন্দির কিছু করতে পারবে না।
হ্যাঁ, সেরকম কিছু করতে পারে না, ঠিক আছে। আমাদের দিদি আছে, দিদি দিদির মতন সামলে নেবে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই করবে।
কি কারণে?
রাম মন্দির একটা সবচেয়ে বিশ্বের বড় মন্দির, আমাদের বাঙালির একটা গর্ব রাম মন্দিরটা হলো। সেই সেই হিসেবে যে বাঙালি ধর্মে অবশ্যই রাম মন্দিরটা আমাদের গর্বর জিনিস।
বাঙালি বলতে বা বাংলা বলতে গেলে আমরা মা কালী, মা দুর্গাকে সবসময় প্রাধান্য দিয়ে থাকি, সেক্ষেত্রে রাম মন্দির কতটা কাজ করবে?
রাম মন্দির তো আমাদের একটা স্মৃতি ধরতে গেলে, ওইটা এটা তো আমাদের একটা মোটিভেট করতেই থাকবে জিনিসটা আমাদের।
ভোট বাক্সে প্রভাব পড়ছে তাহলে?
কি?
ভোট বাক্সে কি প্রভাব পড়বে এটা?
অবশ্যই পড়া উচিত, এটা অবশ্যই পড়া উচিত আমাদের বাঙালি রাম মন্দিরটাকে নিয়ে অবশ্যই পড়া উচিত, আমার এটা বক্তব্য।
পড়া তো উচিত।
কি মনে হচ্ছে, মানে কতটা প্রভাব পড়তে পারে?
আমার আমার তো ওই বিষয়ে মানে অতটা অভিজ্ঞতা নেই, কিন্তু যা দেখছি কন্ডিশন অবশ্যই পড়ছে, অনেক কিছুই হয়েছে ওইটার জন্য।
মানে লোকসভা নির্বাচনের আগে রাম মন্দিরও প্রধান ইস্যু হিসেবে দেখা যেতে পারে।
একদম।
আমার তো মনে হয় পড়তে পারে।
মানে কিভাবে বলছেন, কোন ভিত্তিতে বলছেন আপনি?
যেহেতু রাম মন্দির তৈরি হয়েছে, তার জন্য তো অনেকেই ভোটটা আর কি বিজেপিকেই দেবে, এরকম আমার মনে হয় এটা।
বাঙালি বাংলা বলতে গেলে মা কালী, মা দুর্গাকে আমরা প্রথমে প্রাধান্য দিয়ে থাকি, এখানে রাম মন্দির উঠে এসছে, সেক্ষেত্রে তো বাঙালি কিছুটা একটু এ হওয়া উচিত।
হ্যাঁ, বাঙালি তো মানে যেহেতু আমরা মা কালী আমরা পুজো করি, এটা তো আমরা মা কালীকে সমর্থন করবো, রাম মন্দিরকে সমর্থন করবো, আবার রামজিকে সমর্থন করবো। কারণ যেহেতু আমরা মানে ভক্ত পূজারি, মানে আমরা যেহেতু রামকে পুজো করি, আবার কালীকেও পুজো করি।
হ্যাঁ, আমার মনে হয় প্রভাব পড়বে, কারণ আমি একজন মুসলিম তো সেই জন্য আমার মেন্টালিটি থেকে আমি বললাম যে প্রভাব পড়তে পারে।
इफेक्ट होगा, राम मंदिर का इफेक्ट इधर में होगा, लोग का वोट ज़्यादा जाएगा।
কি कौन सी पार्टी में?
May be B J P.
শুনলাম আমরা আম জনতার কথা, তারা কেউ কেউ জানাচ্ছেন যে রাম মন্দিরের জন্য বাংলায় প্রভাব পড়বে, আবার কেউ কেউ জানাচ্ছেন যে রাম মন্দিরের জন্য কোনো প্রভাব পড়বে না এই বাংলায়। কিন্তু আপনার কি রায় আমাদের কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.